সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এখানে যে সব আসবাবপত্রগুলো দেখছেন, প্রত্যেকটা বাড়িতেই এরকম আসবাবপত্র থাকে। কোথাও থাকে গোছানো অগোছানো বাড়ির পরিবেশ। এটা বাড়িটার কাজ চলছে, এর জন্য এগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, আপনারা দেখছেন। নতুন বাড়ি কাজ চলছে, এগুলো নিয়ে এসে রাখছে। তো এগুলো সব পুরাতন আসবাবপত্র, এগুলো বাসার কাজ শেষ হলে যেগুলো ব্যবহার করার মতো সেগুলো রাখবে, বাদ বাকিগুলো এগুলো সব ফেলে দেবে, দেখছেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের এরকম আসবাবপত্র আছে। তো বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার আইডিটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর কার কার বাড়িতে এরকম আসবাবপত্র আছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।